nandigram এর দিকে নজর রাখি এবার। nandigram এর সমবায় ভোটের ফলে উত্তেজনা, জয়ের পর bjp র বিরুদ্ধে হামলার অভিযোগ, তৃণমূল কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ। প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছে আমার সঙ্গে। সুজিত, এরকম উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো কেন?
তবে তৈরি হলো কেন সেই প্রশ্নে কিন্তু তৃণমূল সরাসরি অভিযোগ করছে bjp র বিরুদ্ধে। আসলে এই যে বিরুলিয়া সমবায় সমিতি, সেখানে জয়লাভ করেছে bjp, জয়লাভের পর বিজয় মিছিলের নামে তৃণমূলের ক্যাম্পের সামনে গিয়ে যে হামলার চেষ্টা বা হামলা চালানো হয়েছে বলে যে অভিযোগ, সেটাকে ঘিরে কিন্তু উত্তেজনা। এবং সেখানে bjp অভিযোগ অস্বীকার করলেও যে ছবি সামনে আসছে সেখানে দেখা যাচ্ছে যে রীতিমতো দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি, চেয়ার ছোড়াছুড়ি, এবং এই যে ঘটনা সেটা কিন্তু nandigram এ এবং nandigram এর একটা সমবায় ভোটের রেজাল্টকে কেন্দ্র করে সাধারণ নির্বাচন সকাল থেকে গন্ডগোলের আশঙ্কায় বিশাল পুলিশ বাহিনী ছিল। রেজাল্টের পর যখন বিজয় মিছিল করে bjp, সেখানেও পুলিশ ছিল। তারপরও bjp আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় তৃণমূলের ক্যাম্প অফিসে, এমন অভিযোগ তৃণমূল করছে এবং সেই অভিযোগ অস্বীকার করলেও bjp, আবারও বলি প্রিয়াঙ্কা, যে সামনে আসছে যে ছবি সেখানেই দেখা যাচ্ছে রীতিমতো পুলিশকে উপেক্ষা করে তেড়ে যাচ্ছিল তৃণমূলের ক্যাম্পের দিকে bjp র কর্মী সমর্থকরা।
বেশ,
সেই কারণেই কিন্তু এই উত্তেজনা এবং ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে।
বেশ বেশ সুজিত।
এখানে bjp যেভাবে সন্ত্রাস করে রেখেছিল, সেখান থেকে মানুষ বেরিয়ে এই যে প্রতিবাদটা করেছে, আমরা অল্প ব্যবধানে হেরেছি। তো আগামী দিনে 2026-এ আমরা এই লড়াই আরও ভালো করে দেবো। অসভ্য দল বলবো, বর্বরের দল, তাদের থেকে বেশি কিছু আশা করা যায় না। একজন মহিলাকে যেভাবে কটূক্তি অসম্মানিত করে কথা বলে তেড়ে আসছে, এটা bjp র পক্ষেই সম্ভব।
দেখুন, তৃণমূল দলটা মিথ্যাচারের উপর দাঁড়িয়ে। nandigram 2 নম্বর ব্লকে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, যেটুকু আছে চোর ডাকাত ছাড়া আর কিছু নয়। যে নেতারা তাদের নিজেদের বুথে 250-300 ভোটে হারে, তারা নেতা বলে আমি মনে করি না, তাদের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ 500 গ্রাম মাত্র 35 টাকায়।
দারুণ টেমটি লাগাবো।
এটা তো মাইথান স্টিল না,
আরে সস্তা বস,
স্ট্রং মানে।
মাইথান স্টিল।